হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেত্রীদের মেকআপ ছাড়া চেহারা কেমন দেখতে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অভিনয়ের সময় সিআইডির সব অভিনেত্রীরাই মেকআপ করে ক্যামেরার সামনে উপস্থিত হন, তাই দর্শকরা তাদের আসল চেহারা দেখতে পান না। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক মেকআপ ছাড়া CID অভিনেত্রীদের দেখতে কেমন। CID অভিনেত্রী নাতাশা। সিআইডিতে ইন্সপেক্টর নাতাশার আসল নাম বৈষ্ণবী ধনরাজ। তিনি CID সিরিয়ালের মাধ্যমে ব্যাপক পরিচিতি অর্জন করেছেন। দেখুন তার মেকআপ ছাড়া আগের একটি ছবি। CID অভিনেত্রী কাজল। সিআইডিতে ইন্সপেক্টর কাজলের আসল নাম জাসমিন কৌর। তিনি CID সিরিয়ালের মাধ্যমে ব্যাপক পরিচিতি অর্জন করেছেন। এই অভিনেত্রী এখন ছোট পর্দা থেকে দূরে রয়েছে, তবে সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ। দেখুন এই অভিনেত্রীর মেকআপ ছাড়া একটি ছবি। CID অভিনেত্রী মুস্কান। সিআইডিতে ইন্সপেক্টর মুস্কানের আসল নাম আলকা ভার্মা। তিনি 2006 সালে সিআইডিতে যোগ দেন এবং 2007 সাল পর্যন্ত অভিনয় করেন। দেখুন এই অভিনেত্রীর মেকআপ ছাড়া ছবি। CID অভিনেত্রী শ্রেয়া। CID ইন্সপেক্টর শ্রেয়ার আসল নাম জাহ্নবী শেরডা। তিনি প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় সুন্দর সুন্দর ছবি পোস্ট করে থাকেন। তিনি CID সিরিয়ালের মাধ্যমে ব্যাপক পরিচিতি অর্জন করেছেন। দেখুন এই অভিনেত্রীর মেকআপ ছাড়া ছবি। CID অভিনেত্রী জয়তী শেরডি। CID ইন্সপেক্টর জয়তী শেরডির আসল নাম তানিয়া আবরল। তিনি সিআইডিতে লেডি দয়া নামে পরিচিত। দেখুন এই অভিনেত্রীর মেকআপ ছাড়া ছবি। CID অভিনেত্রী ডাক্তার সারিকা। CID ডাক্তার সারিকার আসল নাম শ্রদ্ধা মোসলে। তিনি CID সিরিয়ালের মাধ্যমে ব্যাপক পরিচিতি অর্জন করেছেন। শুটিং ছাড়া খুব একটা তাকে মেকআপ করতে দেখা যায় না। দেখুন এই অভিনেত্রীর মেকআপ ছাড়া ছবি। CID অভিনেত্রী পূর্বী। CID ইন্সপেক্টর পূর্বীর আসল নাম আনসা সাইদ। তিনি সিআইডির সবচেয়ে সুন্দর ও জনপ্রিয় অভিনেত্রী। দর্শকরা ইন্সপেক্টর পূর্বীর চরিত্রটি খুব পছন্দ করেন। বর্তমানে তিনি আগের থেকে অনেক সুন্দরী হয়েছেন। দেখুন এই অভিনেত্রীর মেকআপ ছাড়া ছবি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। CID অভিনেত্রীদের মধ্যে তোমাদের কাকে বেশি ভালো লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।